না বাবার বাড়ি ভালো লাগে, না শ্বশুর বাড়ি। আমি চাই আমার স্বামীর নিজের একটা বাড়ি হোক, যেখানে আমার বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আমার যদি মনে হয় রাত 12টায় আমি ভুনা খিচুড়ি করে খাবো, হাঁসের মাংস খাবো, তাহলে আমি যেন করে খেতে পারি। আসসালামু আলাইকুম, চিলি ফুড হাউসের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যেরকম আমার মন চাইছে, খুবই খুবই মন চাইছে যে ভুনা খিচুড়ি করে খাই, তো কিভাবে সম্ভব? বাসার সবার মন রক্ষা করে তো চলতে হবে, তাই না? তার জন্য বাসায় আজকে কচু নিয়ে আসা ছিল, মানকচু, সেটাই রান্না করে ফেললাম। মানকচু সবাই কিন্তু খেতে পছন্দ করে, বেশিরভাগ মানুষই, আবার খেতে কেউ পছন্দ করে না। তো মানকচুটা আজকে রুই মাছ দিয়ে রান্না করছি আর এক টুকরো ইলিশ মাছের লেজা দিয়ে রান্না করছি। তো আপনারা চাইলে কিন্তু এটা চুলায় সিদ্ধ করে নিতে পারেন কড়াইতে। আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, একটু বেশি গলে গিয়েছে, আমি একটু ঘেঁটা ঘেঁটা করে রান্না করবো তো এর জন্য। এখন মাছটাও ভেজে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে, আর একটা সাদা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, কাঁচা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি আর একটা এলাচ, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও বেশি দারুণ আসবে। কিন্তু আমার হয় কি, এই শুকনো মরিচটা আমার পরিবারের মানুষ খুব বেশি একটা খেতে পারে না, এর জন্য আমার হচ্ছে এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করেছি। আর আমি সেই সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে ভালো মতন করে কষিয়ে তারপরে পানি দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল কিন্তু একদম ঝটপট সিম্পল রান্না, আর খেতেও এটা অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসলে কি হয়, পরিবারে সবাই মিলে থাকার মজাই কিন্তু আলাদা, কিন্তু মাঝে মধ্যে সবাই বোঝে না যে বাড়ির বউটার মনটা কী চায়।
তো রান্না করতে করতে অনেক
কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।